মামা শ্বশুরকে বাবা বানিয়ে ভোটার কার্ড সহ একাধিক সরকারি নথি তৈরি করেছিলেন বিকাশ দাস নামে এক যুবক। এমনই বিস্ময়কর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসরাজা এলাকায়। প্রায় ১০ বছর ধরে এইভাবে জালি তথ্য ব্যবহার করলেও এতদিন কোনো সমস্যা হয়নি। তবে সম্প্রতি এসআইআর প্রক্রিয়া শুরু হতেই সামনে আসে আসল তথ্য। অভিযোগকারী অমল দাস জানান, তার ৫ মেয়ে রয়েছে, কোনো পুত্র সন্তান নেই। অথচ ভাগ্নি জামাই বিকাশ দাস তাকে পিতা দেখিয়ে ভোটার কার্ড ও অন্যান্য সরকারি পরিচয়পত্র তৈরি করেছিলেন। অমল দাসের আশঙ্কা, নথিতে নাম ঢুকে ভবিষ্যতে সে আমার সম্পত্তির দাবিও করতে পারে। এ নিয়ে শুক্রবার বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অমল দাসের বক্তব্য প্রকাশ্যে আসতেই এলাকায় প্রশ্ন উঠেছে, বিকাশ দাস আদৌ ভারতের নাগরিক কিনা। অভিযোগ উঠতেই এলাকায় বাড়ি থেকে উধাও হয়ে গেছে বিকাশ। তার বাড়ির দরজায় বর্তমানে তালা ঝুলছে। প্রতিবেশী প্রসেনজিৎ রাভা বলেন, বিকাশ বিয়ের পর থেকেই এখানে ঘর জামাই থাকে, কিন্তু এসআইআর শুরু হতেই জানতে পারি মামা শ্বশুর অমল দাসকে বাবা বানিয়ে নথি তৈরি করে ফেলেছে। সে বাংলাদেশি কিনা তা আমরা জানি না, কিন্তু কেন সে এমন কাজ করলো সেটা আমাদের অজানা। এলাকাবাসীদের দাবি, এসআইআর শুরু হওয়ার পর বহু গোপন জালিয়াতি প্রকাশ্যে আসছে। তাদের কথায় প্রশাসনের উচিত দ্রুত তদন্ত করা। বক্সিরহাট থানার পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। তবে এই জাল নথির জন্য বিকাশ দাসের বিরুদ্ধে আইন প্রক্রিয়া কতদূর গড়াবে তা এখনও স্পষ্ট নয়।
দাস নামে একজন আপনার সমস্ত voter card, Aadhaar card, ration card সমস্ত কিছু নথি নিয়ে সে ভোটার কার্ড করেছে। এই বিষয়টাকে কি বলেন? বিকাশ আপনার কি হয়?
আমার ভাগ্নি জামাই হয়।
কিভাবে নাম তুললেন?
কীভাবে যে নিচে চুরি করে নিচে না কি করে নিচে আমি তা তো জানি না। ওরা এইভাবে নিয়ে ওরা আধার কার্ড, ভোটার কার্ড সব তৈরি করছে। আমি এই যে বিএলওর কাছে শুনে তারপরে আমি থানাতে করছি, অ্যাপ্লাই করছি।
থানাতে অভিযোগ করছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করছি।
বিকাশ আদৌ কে আপনার?
আমি তো বললাম আমার ভাগ্নি জামাই হয় হিসেবে। ওদের বা যাওয়া আসে নাই, আমি চিনিও না ওকে।
কতদিন আগে আপনার ভাগ্নির সাথে বিয়ে হয়?
এই ৮-৯ বছর আনুমানিক ৮-৯ বছর হয়েছে।
এই যে বিকাশ তো আপনাকে বাবা বানিয়ে ভোটার কার্ডের নাম তুলেছে, তাহলে বিকাশ কি তাহলে বাংলাদেশি?
হুম। না, বাংলাদেশি তাও আমি বলতে পারলাম না, চিনি না লোকটাকে। ও কোথার থেকে আসলো, কোথার থেকে আসছে, কোথায় বিয়ে করলো, তারপরে বিয়ের পরে সে আমার চিনে জানা হলো। তার ছাড়া তো আমার কোনো চিনি না ওকে।
কোনোদিন জিজ্ঞাসা করেননি তার বাবা মাকে?
না, আমি জিজ্ঞাসা করি নাই, আর যাইও নাই, ও কথাও বলি না।
তাহলে এখন তাহলে কি কারণে এই যে অভিযোগটা করলেন?
আমার ভোটের ফটো, আধার কার্ড এগুলো কিভাবে নিয়ে চুরি করে নিচে নাকি কিভাবে নিয়ে যে ও করছে, করার পরে আমি এই যে বিএলওর কাছে শুনে আমি এই যে পরে অভিযোগ করলাম।
এসআইআর এর জন্যই টের বুঝতে পারলেন?
হ্যাঁ।
বিকাশ কি আপনাদের বাড়িতে আসতো?
আসতো মাঝে সাঝে, হঠাৎ মারাজ আসতো, সবসময় আসে না।
পরবর্তীতে আপনি যখন বুঝতে পারেন তারপর থানায় অভিযোগ করেন।
হ্যাঁ, তারপরে আমি থানায় অভিযোগ করি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার 5 মেয়ে।
কোনো ছেলে নেই?
না, কোনো ছেলে নেই। 4 মেয়ের বিয়ে হয়ে গেছে, আরেকটা মেয়ে আছে।
বিকাশ যে আপনাকে আপনার ছেলে বলে দাবি করছে, তাহলে আমি বিকাশ আপনার ছেলে না?
না, আমার ছেলে না।
কি নাম আপনার?
অমলচন্দ্র দাস। অমল দাস।
অমল দাস।
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
বাদশাজা, প্রথম খণ্ড বাদশাজা।
নামে একজন ব্যক্তি, সে অমল দাসের সমস্ত নথি ব্যবহার করে সে ভোট দান করছে। কতদিন থেকে করছে কি জানতে পারেন? আপনি তো এই এলাকার বা গ্রাম পঞ্চায়েত সদস্য।
আমি তো জানতে পারলাম এই এখনই আমাদের বিএলওর কাছ থেকে। আমি ভাবছি যে একজনের বাবার নাম অমল দাস থাকতেই পারে, ঠিক আছে, আমরা ওইভাবেই জানি আসছি ভোট 2023 সাল থেকে ভোট দেয়, ঠিক আছে। তা আমরা ভাবছি যে হলো যে অমল দাস মানে ওই বিকাশ দাসের বাবার নাম হইতেই পারে, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম যে এখানে অমল দাসের ডকুমেন্টস ব্যবহার করে সে ভোটের কার্ড হলো বানিয়েছে, তার রেশন কার্ড বানিয়েছে, আধার কার্ড বানিয়েছে। তারপরে আমিও বিএলওকে কমপ্লেন করছি যে এটা দেখেন আপনি, মানে সঠিকটা কী আছে। তারপরে এই যে অমল কাকু আমাকে বলছে যে এরকম ব্যাপার করছে, তখন অমল কাকু বললাম তুমি তাহলে থানাতে ডায়েরি করো, তুমি দেখো জিনিসটা কী হবে। তারপরে অমল কাকু আমার মনে হয় থানাতে ডায়েরি করছে।
এই বিকাশ কি আদৌ ভারতীয় নাগরিক?
হ্যাঁ, ভারতীয় নাগরিক কি না, তারপরে আমি বিকাশ দাসের সাথে বসছিলাম, বিকাশ দাস বলছে আমার বাবা মা আছে, আমি তাহলে তোমার বাবা মার ডকুমেন্টস নিয়ে আসো।
তাহলে বাবা মা থাকতে তাহলে কেন বাবা মা বানালো?
এইটাই তো এতে চিটিং করেছে। তাহলে আমরা তো বলতে পারবো না কেন করছে কি করছে, আর আমাদেরকে বলেও করে নাই, আমরা জানিও না। এখন বিকাশ দাসকে আমার ধরা হয়েছে যে বিকাশ দাস তুমি কি করে তুমি অমল দাসের ডকুমেন্টস নিয়ে তুমি হলো তোমার হলো ভোটার কার্ড করেছো। কয় হলো তখন বলতে পারে না ঠিক মতো যে কি করে নিছে, এরাও বলতে পারে না, উনিও বলতে পারে না যে মানে কয় করছি, ঠিক আছে। তারপরে ওনার ওই কি কয় বিকাশ দাসকে বলা হয়েছে যে তোমার বাবা মা কোথায় আছে। তারপরে বিকাশ দাস ওর বাবা মাকে ফোন করলো। তোমাকে আমরা বললাম তুমি কেন তোমার বাবা মার ডকুমেন্টস নিয়ে করো নাই, ওকে বললাম। বলার পরে কয় ঠিক আছে আমি এগুলো হলো চেঞ্জ করে দেবো, এই কথা বলছে। আমাকে তোমাদের ঠিক হয় না, আমরা বলছি যে হ্যাঁ তোমার তো এটা ঠিক হয় না, এইভাবে চিটিং করে তুমি একটা ভোটার কার্ড বানাবে, এটা ঠিক হয়নি।
আপনি কি বিষয়টাকে বিডিওকে জানিয়েছেন?
আমি তো বিএলওরও আমি বিএলওকে বলেছি, তারপরে এই কাকুদের বলছি, আমি ব্যক্তিগতভাবে যাইতে পারি না, ঠিক আছে। আমি তো এদেরকে বলছি যে তুমি তোমার
না, আপনি তো গ্রাম পঞ্চায়েত সদস্য, আপনি তো জানাইলে জানাইতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ জানাইতে পারি, কিন্তু আমি কাকুকেই বলছি যে তুমি তোমার ডকুমেন্টস নিয়ে হলো, অমল কাকুকে বলছি যে তুমি তোমার হলো তোমার ডকুমেন্টস তৈরি করছে, তুমি জানো না, তুমি থানাতে এফআইআর করো বা বিডিওকে জানাও। আমি বিএলওর সাথে কথা বলছি যে আমাদের এখানকার যে বিএলওরও, তাকে বলছি আপনি দেখেন জিনিসটা কী আছে, আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, আমি বলছি এই কথা।
কি নাম আপনার?
আমার নাম রাখালচন্দ্র মণ্ডল।
কি দায়িত্বে আছেন?
আমি এখানকার গ্রাম পঞ্চায়েত সদস্য।
সদস্য। জানতে পারলে তোমরা কি হয়েছিল?
এই যে বিকাশ দাস, সে আমাদের ভাই নয়, কিন্তু আমার বাবার ডকুমেন্ট সব চুরি করে নিয়ে ও আমাদের ভাই হয়েছে। এখন দেখা যাচ্ছে যে এখন এই সব ডকুমেন্ট বানিয়েছে, পরে দেখা যাবে যে আমাদের সম্পত্তিতে ও ভাগ বসাবে, যে বলবে যে আমি তোমাদের ভাই, কিন্তু ও আমাদের ভাই নয়। এখন আমরা চাই যে ও যাতে আমাদের মানে আমার বাবার নাম যাতে ওর ডকুমেন্টস থেকে সব কাটা পড়ে।
কিভাবে টের পেলে তোমার বাবার নাম ব্যবহার করেছে?
এই যে এসআইআর আসছে, এই এসআইআর এতেই জানা গেছে। এই এসআইআর না আসলেও জানতে পারতাম না
তো কি জানতে পারলে?
যে ও মানে আমাদের ভাই, আমার বাবার নাম ওর বাবার নাম একই।
নাম ব্যবহার করেছে?
হ্যাঁ।
কে হয় বিকাশ?
ও আমাদের জামাইবাবু হয়, মানে আমার পিসির মেয়ের জামাই।
আচ্ছা। তাকে তোমরা আগে থেকেই চিনতে?
আগের থেকে চিনতাম না, বিয়ের পরে চিনি।
আচ্ছা। তো তোমরা কি চাচ্ছ এখন?
এখন চাচ্ছি ওর সঙ্গে যাতে আমাদের বাবার কোনো ডকুমেন্টের সঙ্গে লিঙ্ক না থাকে।
থানায় কি অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ।
কি নাম তোমার বাবা?
আমার বাবার নাম অমল দাস।
তোমার নাম?
আমার নাম একাদশী দাস।
এই জায়গাটার নাম কি?
বাসরাজা, প্রথম খণ্ড বাসরাজা।